বর্ষাকালে নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম বৃদ্ধি সাধারণ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বছরও দাম বেড়েছে, যার ফলে মধ্যবিত্তের পকেটে টান পড়েছে। রাজ্য সরকারের খাদ্য দপ্তরের আধিকারিকরা আসানসোলে বার্নপুরের পাইকারি ও খুচরা বাজারে অভিযান চালিয়ে ও ব্যবসায়ীদের সতর্ক করেছেন। যদিও কিছু সবজির দাম বেশি, তবে গত বছরের তুলনায় দাম বাড়েনি। আসানসোলের বাজারে অভিযান চলবে এবং বার্নপুরের বাজারে তুলনামূলকভাবে দাম কম দেখা যাচ্ছে।
ডাবল হয়ে যাচ্ছে, সেগুলো আমরা আজকে যেহেতু প্রথম আমরা ভিজিট করলাম, আমরা সকলকে ওয়ার্নিং দিলাম যে আপনারা শুধরে যান, মার্জিন এত বেশি রাখবেন না, সাধারণ মানুষের একটু পরিশান হচ্ছে, তাদের একটু চাপ হচ্ছে, আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেগুলো দেওয়া হলো। তারপরে পরবর্তীতে আমরা নেক্সট উইকেও আমরা ডেট এখন বলে যাচ্ছি না, আমরা সারপ্রাইজ আবার ভিজিট দেব, যাতে করে যে দোকানগুলোতে একটুখানি ওয়ার্নিং দিয়েছিলাম তারা যদি শুধরে না যায় তাহলে আমরা আমাদের যা আইন আছে সেই মতো আমরা ব্যবস্থা নেব, যাতে করে বাজারের ক্রেতা বিক্রেতা সবাই একটু ঠিকঠাক থাকতে পারে।
স্যার, আসানসোল মার্কেট আর বার্নপুর মার্কেটে কোনো তফাৎ দেখা পড়লো স্যার?
তফাৎ যেটা দেখলাম, বার্নপুর মার্কেটে একটু আরও বেশি দাম একটু কম আমার মনে হলো, সামান্য হলেও কম। আসানসোল মার্কেটে দুটো একটা আইটেমে আমরা দেখলাম একটু বেশি আছে। তবে যেমন মেন যে জিনিসগুলো আলু, পেঁয়াজ, আদা, রসুন, দুটো বাজারেই কিন্তু দাম খুবই স্বাভাবিক আছে, মানে অন্য বছরের তুলনায় অনেকটাই কম আছে। এটা নিয়ে কোনো কাস্টমারেরও আমরা কোনো কমপ্লেন পাইনি। তবে কাঁচা সবজির ক্ষেত্রে দু একটা আইটেম বর্ষাকালে যেটা সাধারণত হয়ে থাকে, দুটো একটা আইটেমের ক্ষেত্রে একটু আমাদের চিন্তার বিষয় আছে। তো আমরা ক্রমাগত নজরদারি চালাবো, যাতে করে হয়তো সাপ্লাইয়ের ঘাটতিজনিত কারণে একটু দাম বেশি হয়, কিন্তু আমাদের যে দেখার বিষয় যে কেউ মানে অবৈধভাবে বেশি লাভের জন্য অতিরিক্ত দাম বাড়াচ্ছে, সেগুলো কিন্তু আমরা খুব কড়া হাতে ইয়ে দেখবো আর কি জিনিসটা।
वही वाला सेम केस है उनका भाई, वही आदमी मिर्चा कम रेट में बेचता है, इसी की वजह से उनको कंप्लेन किया जा रहा था थाना में।
क्या
कल आके कंप्लेन किया गया था, कल फ़ोन भी गया था और प्रेशर डलाया जा रहा है इतना कम रेट क्यों बेच रहा, बॉक्स लगा कर बेच रहा है इसलिए।
तो वो लोग कितना में बेच रहे हैं, आप कितना में बेच रहे हैं?
तो देखिए वो लोग क्या बेच रहे हैं, तो सर हम लोग तो हम लोग उनका दुकान जा नहीं रहे, इसका मतलब रेट बेसी बेच रहे तब तो वो चालीस रुपये पौवा बेच रहे या पचास रुपये पौवा बेच रहे, वो तो हम देखने नहीं जा रहे। रेट बेसी बेच रहे तब उनको तकलीफ हो रहा, हम कम बेच रहे तब ना, अगर ये कम बेच रहा है तब ना वो लोग तकलीफ हो रहा है।